আরে আরো কত দেরি হবে, জলদি আসো। এ মনে হয় আজকে শপথটা হতে দিবে না।
আরে সূর্যটাকে বেরোতে দাও, দিলে তো তারপর শপথ নিবে।
আরো কত বেরোবে সূর্য? সূর্য এদিক দিয়ে বেরিয়ে সেদিক দিয়ে পালিয়ে গেল।
ও ঠিক আছে,
হাতটা বের করো। আরে হাতটা বের করো।
বের করেছি তো, আরো কত বের করবো?
কোথায়? আরে একটু হাতটা বেশি করে বের করো। হাত আমি কেমন করেছি দেখতে পাচ্ছ না?
না না, ঠান্ডাতে আমি হাত বের করতে পারবো না, এমনি নাও শপথ।
আরে বের করো হাতটা।
এরকমই থাকবে, শপথ নিতে হলে নাও, নইলে আমি পালিয়ে গেলাম।
ও ঠিক আছে, দাঁড়াও। নাও, আজ থেকে
দাঁড়াও, আজকে আমি শপথ করাবো। বলো, আজ থেকে আমরা দুজন শপথ নিচ্ছি, তোমার সব খরচ আমি বাঁচাবো।
আমরা দুজন শপথ নিচ্ছি, আমার সব খরচ। সত্যি বাঁচাবে খরচা? তাহলে তো ভালো কথা। কিরকম বাঁচাবে?
দেখো, আমি যদি 12টার সময় ঘুম থেকে উঠি, 1টার সময় রান্না করবো, 3টার সময় খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে যাবো। দেখলে তোমার দুবেলার খরচা কি করে বাঁচিয়ে দিলাম। কি হলো?
এটাকে খরচা বাঁচানো বলে? না, দুবেলা না খেলে মানুষ তো মরে যাবে।
আর তুমি যদি এটা না মানো তাহলে আমি বাপের বাড়ি চলে যাব, পুরো শীতকাল কাটিয়ে গরমকালে আবার আসবো, দেখি একা কি করে থাকো।
ও ঠিক আছে, নাও।
বলো, আজকে থেকে আমি শপথ নিচ্ছি, একবেলা রান্না করব, তোমার খরচা বাঁচাবো।
আজকে থেকে আমি শপথ নিচ্ছি, তুমি একবেলা রান্না করবে, আমার খরচা বাঁচাবে।
হ্যাঁ ঠিক আছে, এরপরে তারপরে শপথ নাও।
বলো।
আজকে থেকে আমি শপথ নিচ্ছি, সূর্য না বেরোলে আমি বেরোবো না।
আজকে থেকে আমি শপথ নিচ্ছি, তাহলে যদি সূর্য না বেরোয় আর সারাদিন মেঘলা হয় তখন কি করবে?
আমি কিছুই করব না, আমি তো কম্বলের ভেতরে থাকবো, তখন তুমি আর আমাকে দেখতে হবে না।
এরকম করলে কিরকম চলবে?
চলবে না তো চলবে না, তাতে আমি কি করব? আর তুমি যদি বেশি কিছু বলবে না, আমি আমার বাপের বাড়ি চলে যাব, তুমি তোমারটা বুঝে নিবে।
হো ঠিক আছে, না।
না বলো, আজকে থেকে আমি শপথ নিচ্ছি, যতক্ষণ না সূর্য বেরোবে ততক্ষণ আমি বেরোবো না।
আজকে থেকে আমি শপথ নিচ্ছি, যতক্ষণ না সূর্য বেরোবে ততক্ষণ তুমি বেরোবে না।
ঠিক আছে, তারপরে শপথ নাও। আজকে থেকে আমি শপথ নিচ্ছি, ঘরে 4টা হিটার 2টো গিজার নিয়ে আসতে হবে।
আজকে থেকে আমি শপথ নিচ্ছি, ঘরে 4টা হিটার। মাথাটা খারাপ হয়ে নি? এগুলো কি হবে?
এগুলো লাগবে, তোমাকে আনতেই হবে।
কি কাজে লাগবে এগুলো?
দুটো গিজার, একটা বাথরুমে আর একটা কিচেনে, আর 4টা হিটার রুমের চার কোণে 4টা লাগবে।
তোমার মাথাটা খারাপ হয়েছে নি? এতগুলো আমার কাছে টাকাও নেই, আর এত জিনিস কিনতে পারবো না।
টাকা নেই? এই যে সারাদিনে যে দুবেলা খরচাটা বাঁচাচ্ছি রান্নার, ওই টাকাটা তুমি আনবে। আর যদি না আনো, আমি চললাম আমার বাপের বাড়ি, পুরো গরমে আসবো।